বাংলা চলচ্চিত্রের আরেক কিং অভিনেতা জয় চৌধুরী, এবার সেই কিংয়ের সাথেই নাচলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি আমরা একটি নিউজ শুনেছিলাম যে মাহির সঙ্গে সম্পর্ক রয়েছে জয় চৌধুরীর, এবং সে বিষয়টি গত সতেরোই এপ্রিল তিনি মাহির সঙ্গে সম্পর্কের বিষয়টি খোলাসা করেছিলেন। আমরা জানি চিত্রনায়িকা মাহিয়া মাহি সম্প্রতি তিনি ডিভোর্স হয়েছেন এবং জয় চৌধুরী ওনারও সংসার রয়েছে। তবে সিনেমার স্বার্থে নাচের রিহার্সালে মূলত অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে মাহিয়া মাহি তিনি নাচলেন, দারুণভাবেই পারফরমেন্স করে আবার নতুন কিছু চমক নিয়ে আসছেন সিনেমা প্রেমীদের জন্য। দেখা যাচ্ছে এখানে চিত্রনায়িকা মাহিয়া মাহি জয় চৌধুরী মাথায় মাথা রেখে বসে আছেন। এখানে দেখা যাচ্ছে হাতে হাত রেখে কাছাকাছি অবস্থানে দাঁড়িয়ে আছেন জয় চৌধুরীর সঙ্গে। জয় চৌধুরীও একটি মুচকি হাসি দিয়ে দর্শকদের জানিয়ে দিলেন, আমরা নতুন কিছু আপনাদেরকে উপহার দেব। এখানে দেখা যাচ্ছে জড়িয়ে ধরলেন জয় চৌধুরীকে। এখানে দেখা যাচ্ছে দারুণ একটি মোড নিয়েছেন, সেটা অ্যাকচুয়ালি রোমান্টিক। এখানে দেখা যাচ্ছে জয় চৌধুরী এবং চিত্রনায়িকা মাহিয়া মাহি তারা একে অপরের মাথায় মাথা মিশিয়ে তারা জানিয়ে দিচ্ছেন এবং সেখানে রয়েছে ডান্সের মাস্টারও। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই আপনারা নতুন কিছু আশা করছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং এই কিং জয় চৌধুরীকে দিয়ে। অনেকেই বলেছেন সাকিব খান ছাড়াও অভিনেতা রোশান, জয় চৌধুরী তারা দ্বিতীয় সুপারস্টার হবেন যদি বেটি বলে সব কিছু মিল থাকে। যেমন একটি সিনেমা নির্মাণ করার পূর্বে একজন দক্ষ পরিচালক হতে হবে, দক্ষ ক্যামেরাম্যান হতে হবে, ভালো এডিটর হতে হবে এবং স্ক্রিপ্ট ও সুন্দর হতে হবে, তাহলে একটি সিনেমা তার সাফল্য লাভ করতে পারবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো বাজেট। যদি ভালো বাজেট ব্যয় করে অভিনেতা জয় চৌধুরী এবং মাহিয়া মাহিকে আবারও নতুন করে সিনেমা প্রেমীদের জন্য নতুন কিছু তৈরি করার চেষ্টা করে, বাংলাদেশ চলচ্চিত্র আবারও ঘুরে দাঁড়াবে। প্রতিটা হলে হলেই আবার সেই দশ বছর পূর্বের মতোই সিনেমা প্রেমীরা ভিড় করবে, যেমন ভিড় করে সাকিব খানের সিনেমা দেখার জন্য। ধন্যবাদ।